বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অম্বিকাচরণ লাহা পাইলট উচ্চ বিদ্যালয়ের একশো একতম তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া তারুণ্যের উৎসব সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। নাজমুল তালুকদারের কণ্ঠে দেখুন বিস্তারিত।
শত বছরের ঐতিহ্যবাহী মোরেলগঞ্জের এসিলা পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ এবং বিশেষ অতিথিদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে একশো একতম বার্ষিক ক্রীড়া তারুণ্যের উৎসব, সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ নানা রকম অনুষ্ঠান। এ উপলক্ষে বর্ণিল সাজে সাজিয়ে তোলা হয়েছে বিদ্যালয় চত্বরটি। মঙ্গলবার একুশে জানুয়ারি সকাল দশটায় বিদ্যালয়ের নিজস্ব মাঠে আয়োজিত এই অনুষ্ঠান শুরু হয় জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মালেক হাওলাদার। অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী মোরেলগঞ্জ পৌর আমির মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোরেলগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ময়নুল ইসলাম, মোরেলগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক ও বিদ্যালয়ের সাবেক ছাত্র মোহাম্মদ এখলাস শেখ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নাজমুল ইসলাম বলেন, ক্রীড়া প্রতিযোগিতা কেবল শারীরিক দক্ষতার উন্নয়ন নয়, এটি শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও সহযোগিতার মনোভাব গড়ে তোলে। উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের এই আয়োজনের প্রশংসা করে বলেন, শিক্ষার্থীদের মেধা ও প্রতিভার বিকাশে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমরা এই সমস্ত কর্মসূচিগুলো আমরা পালন অব্যাহত থাকবে এবং আশা করি এটা চলমান থাকবে এবং খুবই ফলপ্রসূ এবং কার্যকরীভাবে অনুষ্ঠানগুলো আয়োজিত হবে এবং হচ্ছে, এটা আমার বিশ্বাস।